আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম Live Village চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি হাসনাবাদ হাটে। এটা ঢাকা পোস্তগোলা ব্রিজের সাথেই হাসনাবাদ হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার। আজকে শনিবার, আমরা একটু দেখবো যে আজকে হাটটা কেমন জমে। আর এই হাটে দেশি মুরগি, দেশি হাঁস, এমনকি দেশির পাশাপাশি অনেক সময় বিদেশি জাতের মুরগিও পাওয়া যায়। এই সোনালি, টাইগার সব ধরনের মুরগি পাওয়া যায়। আমরা একটু দেখবো যে আজকে হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে, কোন ধরনের হাঁস মুরগির দাম কেমন, সেটা একটু জানার চেষ্টা করবো। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে হাঁস মুরগির দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার এক বড় ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু দেশি মুরগি নিয়ে আসছে। আমরা একটু জানবো আজকে ভাইয়া কতগুলো আনলেন, কোথা থেকে আনলেন। বড় ভাই আজকে কোন জায়গার মুরগি?
আজকে সব কিশোরগঞ্জের মুরগি।
সব কিশোরগঞ্জের। ভাই মুরগিগুলো কি আপনি যায় কিনে আনেন নাকি আপনি
না, আমার পাইকার আছে তিনজন, তারা কিনা পাঠায়।
তারা কিনে আনে? আজকে কেমন কেমন কি দিচ্ছেন? এটা তো মুরগি না ভাইয়া?
হ্যাঁ, মুরগি মোরগ সব এখানে সব মুরগি।
মুরগিগুলো কত করে দিতেছেন আজকে?
মুরগি কেজি সাতশো টাকা,
কেজি সাতশো টাকা। বন্ধুরা দেখছেন মুরগি দিচ্ছে সাতশো টাকা কেজি। ভাই মুরগি এক একটা ওজন কেমন হইতে পারে? এগুলো
এক কেজি আছে, নয়শো গ্রাম আছে, বিভিন্ন ওজনের আছে,
বিভিন্ন ওজনের। তা আপনি সবই তো কেজি হিসেবে দিতেছেন। মোরগ মুরগি যেটাই নেক সেম দাম সাতশো টাকা।
যেটাই না সাতশো টাকা।
বন্ধুরা দেখছেন এই যে মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের মোরগ। এখানে একটা বড় মোরগ দেখতে পারতাছি ভাইজান, ফাইটার করজ।
এটা ফাইটার ক্রস। হ্যাঁ,
এটা ফাইটারের সাথে কি দেশি?
না, ফাইটারের সাথে ফাইটার ক্রস মাদার,
বন্ধুরা দেখছেন এটাকে বলে ফাইটার করজ। এটা ওজন কতটুকু আছে ভাই?
দুই কেজি প্লাস,
দুই কেজি প্লাস। এটা কত করে দিচ্ছেন
পঁচিশশো কইছি।
ভাই? এটা কত করে দিচ্ছেন?
এটা একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা।
ওরা কইছি পঁচিশশো, কইছি উনিশশো টাকা দাম হইছে, আবার কালকে ফোন দিল দুই হাজার হলে বেশি না।
তো বন্ধুরা শুনলেন, এইটা দিচ্ছে একদম দুই হাজার টাকা। মাশাআল্লাহ অনেক বড় একটা মোরগ।
এই যে যাইছে, তোমার কত কইছিলাম?
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ বিশাল সাইজের একটা মোরগ।
ভাইয়ের দাম বলে পনেরোশো কইছিলাম।
ভাই এটা কি মোরগ?
এটা ফিডব্যাক।
ফিলব্যাক।
হ্যাঁ,
এটা কি শৌখিন মুরগি নাকি এটা আমাদের দেশি মুরগি?
না, এটা শৌখিন মুরগি, দেশি মুরগির সাথে পালা যায়।
মানে দেশি মুরগির সাথে পালা যায়। এটা কোন দেশি?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ার। এটা ওজন কতটুকু আছে ভাইজান?
এটা প্রায় সোয়া কেজি হবে।
এটা তো ওজনে বিক্রি হয় না।
না না, এগুলি ফেন্সি আইটেম তো শখের বিষয়।
এটা কত চাচ্ছেন?
এটা ফিক্সড এক হাজার
ফিক্সড এক হাজার টাকা। বন্ধুরা দেখছেন যে ফিলব্যাক, এই ফিলব্যাকের এই মোরগটার দাম চাচ্ছে এক হাজার টাকা।
হিসাবে দেশির দামই পড়ে গেল।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মোরগ। তা আপনারা এই হাটে আসলে দেশি মুরগির পাশাপাশি মাঝে মাঝে বিদেশি মুরগিও পাবেন।
কারো কোনো ফাইটার থাকে লইয়া হোক এটার লগে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের আর এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতরের বাচ্চা নিয়ে আসছে। যারা আর কি কবুতরের বাচ্চা খাওয়ার জন্য নিতে চান তারা এই যে সুন্দর সুন্দর বাচ্চাগুলো নিতে পারেন। এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর সুন্দর পুরো এক খাঁচি বাচ্চা। ভাইজান কত করে দিচ্ছেন আজকে?
যারা তিনশো তিনশো
জোড়া তিনশো টাকা। এখান থেকে যেটাই নেক। তো বন্ধুরা দেখছেন এখান থেকে আপনারা যেই জোড়াই নেবেন দাম পড়বে মাত্র তিনশো টাকা জোড়া। তা আপনারা যদি খাওয়ার জন্য কবুতর নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা মুরগির দোকানে। এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু মুরগি নিয়ে আসছে। ওনার কাছে মাশাআল্লাহ এই যে অনেক বড় সাইজের কিছু মোরগও আছে। ভাই এটি কোন জাতের মোরগ?
এটা সোনালি মোরগ, সোনালি
সোনালী মোরগ। একটা একটু ধরে দেখানো যায়? বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের মোরগ। এটার ওজন কেমন আছে ভাই?
আড়াই কেজি
আড়াই কেজি। কত করে দিচ্ছেন এগুলা?
পনেরোশো
পনেরোশো টাকা কি পিস? কেজি তাহলে কত বললো? মানে এটা কেজির কোনো হিসাব নাই, পিস হিসাবে বড় মুরগি।
পিস হিসেবে পিস
বন্ধুরা দেখছেন বড় মুরগি এটা পিস হিসাবে দিচ্ছে। এটা ভাইয়া চাচ্ছে পনেরোশো টাকা। আর এই ছোট মুরগিগুলো কত করে দিচ্ছেন?
সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস। এটা কি ডিম রানিং এই মুরগিগুলা?
রানিং ডিম, রানিং সোনালি।
একদম রিং, এই যে মানে রানিং। বন্ধুরা দেখছেন এইগুলো হচ্ছে ডিমের মুরগি। এই এটিও তো সোনালি, ডিমের মুরগি সোনালি। এটা দিচ্ছে সাতশো টাকা করে পিস। আর এই যে যে মোরগগুলো দেখতে পাচ্ছেন, মোরগ দিচ্ছে পনেরোশো টাকা। মাশাআল্লাহ অনেক বড় সাইজের কিছু মুরগি নিয়ে আসছে। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর এই যে মানে দেশি মুরগি বা সোনালি মুরগি কিনতে চান চলে আসতে পারেন। অনেক বড় সাইজের মোরগও আছে ভাইদের কাছে। তা আপনারা মোরগ মুরগি যেটাই কিনতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। আজকে কি এইগুলাই আনছেন নাকি বিক্রি হয়েছে?
এই বিক্রি হয়েছে কিছু।
কিছু বিক্রি হয়েছে। বন্ধুরা দেখছেন যে কিছু বিক্রি হয়েছে, এখনো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু হাঁস মানে মোরগ মুরগি রয়ে গেছে। তা আপনারা চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা মুরগির বাচ্চার দোকানে। এখানে মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু যে বাচ্চা নিয়ে আসছে ভাইয়া। আমরা একটু দেখবো আজকে কোনটার দামটা কত চাচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে হাঁসের বাচ্চা। এটা কি হাঁসের বাচ্চা ভাইয়া?
দেশ পাতি হাঁস
দেশি পাতি হাঁস যেটা। এটা কত করে দিচ্ছেন জোড়া?
একশো টাকা জোড়া।
এটা কয়দিনের বাচ্চা? এটা কি খায় এগুলো এখন?
এটা তিন চার দিন। এখন ভাত খায়, মুড়ি ভিজাই দিই, মুড়ি খায়, ফিট খায়, সবাই খায়।
মানে ওই যে মুরগিতে যে ফিটটা খায় ওইটা খায়। তো এটা দিচ্ছেন একশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখছেন যে এটা দিচ্ছেন একশো টাকা জোড়া। আর এটা নিলে আপনারা মুরগির যে ফিটটা আছে ওইটাই খাওয়াতে পারবেন। এছাড়া এই যে ভাইয়ের কাছে আছে কোয়েল পাখি। ভাই এটা কি বাচ্চা নাকি রানিং?
মিডিয়াম
মিডিয়াম মানে নিউ অ্যাডাল্ট।
New model.
এই জাতটার নাম কি?
এটা দেশি কোয়েল
দেশি কোয়েল। কত করে দিচ্ছেন জোড়া?
একশো টাকা
একশো টাকা কি একটা পোলা একটা মায়া দিবেন নাকি দুটো মায়া দিবেন?
জোড়া। না, জোড়া জোড়া ছেলে মেয়ে মিলে।
জোড়া, ছেলে মেয়ে মিলে একশো টাকা। তো বন্ধুরা দিচ্ছেন কোয়েল পাখি দিচ্ছে একশো টাকা করে। আর এই যে ভাইয়ের কাছে আছে টার্কি, এটা তো টার্কি নাকি তিতির?
তিতি
বন্ধুরা দিচ্ছেন, আমি দুঃখিত, এটা হচ্ছে তিতির, যেটাকে চীনা মুরগি বলা হয়। মাশাআল্লাহ অনেক সুন্দর। কয়দিনের বাচ্চা এটা ভাইয়া?
এটা এক মাস।
এটা কত করে দিচ্ছে?
এটা জোড়া সাতশো পঞ্চাশ টাকা।
জোড়া সাতশো পঞ্চাশ টাকা, এক মাসের বাচ্চা। জোড়া দিচ্ছেন এক মাসের বাচ্চা, জোড়া দিচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটাও কি সেম ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ সেম।
এটাও সেম, এটাও সাতশো পঞ্চাশ টাকা। এছাড়া এই যে এখানে আছে কেদারনাথ, এটা তো কেদারনাথ।
হুম,
কয়দিনের বাচ্চা এগুলা?
এরকমই পঁচিশ দিন এক মাস।
পঁচিশ দিন এক মাস। কেদারনাথ কত করে দিচ্ছেন?
কেদারনাথ জোড়া আটশো।
আটশো টাকা জোড়া। ভাই এটা কি যে শুধু যে মাংসই কালো হয় নাকি এটা ডিমও কালো হয়?
মাংস কালো, ডিম কালো হয় না, মাংস কালো।
ডিম কালো হয় না, শুধু মাংসটা কালো হয়।
কালো মাংস খাওয়া যায়?
হুম, খাইবেন, এটা দেশের চেয়ে বেশি মজা।
স্বাদটা কেমন, দেশি মুরগির মতো নাকি? দেশির থেকে বেশি মজা। যদিও আমি কখনো খাইনি, আপনি খাইছেন ভাই?
হুম, এটা আমরা খাই না।
শিওর খাইছেন? দেশি মুরগির থেকে বেশি মজা। তো বন্ধুরা যারা আর কি মানে শখের জন্য পালতে চান তারা নিতে পারেন, আর যারা আমার মতো খান নাই তারা একবার নিয়ে যে খাইয়া টেস্ট করে দেখতে পারেন। এটা জোড়া দিচ্ছে আটশো টাকা জোড়া, না? এটা আটশো টাকা জোড়া। আর এই যে নিচে আছে টাইগার মুরগির বাচ্চা, এটা কয়দিনের বাচ্চা ভাইয়া?
টাইগার এটি ষোলো দিন,
এটা কত করে দিচ্ছেন?
তিনশো বিশ টাকা জোড়া।
তিনশো বিশ টাকা জোড়া। বন্ধুরা দেখছেন এটা জোড়া হচ্ছে তিনশো বিশ টাকা, এটা ষোলো দিনের বাচ্চা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন গুলুমুলু বাচ্চা, একদম গুলুমুলু ছোট্ট মুরগির বাচ্চা। এটা কি ভাই একদিন না দুই দিন?
দুই দিন কক মুরগি।
এটা এই যে ককি সাদাটা, এটা কত করে দিচ্ছেন জোড়া?
হ্যাঁ, জোড়া ষাট টাকা।
ষাট টাকা জোড়া। বন্ধুরা দেখছেন একদিনের গুলুমুলু বাচ্চা, এটা দিচ্ছে মাত্র ষাট টাকা করে জোড়া। আর এই যে এখানে আছে চীনা হাঁসের বাচ্চা, এটা বয়স কত কতদিন ভাইয়া?
চার পাঁচ দিন,
চার পাঁচ দিন। এটা কত করে দিচ্ছেন?
জোড়া পাঁচশো।
জোড়া পাঁচশো টাকা। তো বন্ধুরা শুনলেন চীনা হাঁসের বাচ্চা, এটা জোড়া দেওয়া হয়েছে পাঁচশো টাকা। আর এই যে এখানে আছে একটু বড় সাইজ, এটা কি হাঁস?
ক্যাম্বেল, আগে ক্যাম্বেল,
ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল। এটা কি পনেরো দিন হয়েছে বয়স?
হ্যাঁ এরকমই।
পনেরো দিনের মতো। এটা কত করে দিচ্ছে?
এটা তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া। তো বন্ধুরা শুনলেন এইটা দিচ্ছে ভাইয়া আজকে তিনশো টাকা জোড়া। তার মানে বুঝতেই পারছেন হাঁস মুরগির যে বাচ্চার কোনটার দামটা আজকে কেমন যাচ্ছে। ভাইজান, আমার কোনো দর্শক যদি আপনার থেকে এই বাচ্চাগুলো নিতে চায়, হাঁসের বাচ্চা বা মুরগির বাচ্চা নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
এ হাসনাবাদ আইলে পাইব।
আর মোবাইল নাম্বারটা?
Mobile number zero one triple seven one seven three five four zero.
ভাইয়ের নাম?
দুলাল.
তো বন্ধুরা শুনলেন দুলাল ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ার থেকে এই ছোট ছোট হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই দুলাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা হাঁস হাঁস মুরগির দোকানে। এখানে এক বড় ভাই ফোরকান ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু দেশি মুরগি এবং কি চীনা হাঁস নিয়ে আসছে।
কাকা ডিম পাতাছে, কালকে ডিম পাচ্ছে কথা বুঝছেন, আমি ফাঁকা থেকে বেশি না।
আমরা একটু ওনার হাঁস মুরগিগুলো একটু দেখবো।
মুগ মুগ লাল
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর চারটা চীনা হাঁস আছে। এক একটা ওজন কেমন আছে?
এটি ভাই তো আড়াই কেজি মতো আছে, এটা তিন কেজির উপর আছে।
এই সাদাটা তিন কেজির উপরে আছে।
হ্যাঁ
এই সাদাটা কত চান?
সাদাটা ভাই চাই তে চব্বিশশো ভাই, বাইশশো হলে বিক্রি করুম আর কি, একুশ বাইশশো হলে বিক্রি করুম।
বাইশশো হলে বিক্রি করবেন। আর এই যে নিচে যেটা চলে যেতে চাইতেছে এটার ওজন কেমন আছে?
এটা ভাই আড়াই কেজি হইব আর কি।
এটা কত চান?
এটা চাই ভাই আঠারোশো উনিশশো, এই ষোলো সতেরোশো বিক্রি করুম।
আঠারোশো উনিশশো টাকা, ষোলো সতেরোশো হলে বিক্রি করবেন।
হ্যাঁ
তো বন্ধুরা এই শুনুন যে ভাইয়া আসলে চাওয়া দামগুলো আর কি বলে দিচ্ছেন, যে কত টাকা দাম চাইবেন আর কত হলে বিক্রি করবেন সেটাও বলছে। আর এই যে এটা তো দেশি মুরগি না?
জি ভাই দেশি মুরগি,
এই যে সামনে যেটা এটাও কি দেশি?
সবই দেশি, দুটোটাই দেশি ভাই।
এটা কি ডিম পারছে এখনো?
ভাই ডিম পারছে আর কি, তো আবার দশ পনেরো দিন পালতে হইব আর কি।
ডিম পারছে। কত করে চাচ্ছেন? কত করে চাচ্ছেন পিস?
সাতশো যাইতেছি, সাড়ে ছশো হলে বিক্রি করুম, বিক্রি করুম।
সাড়ে ছয়শো হলে বিক্রি করবেন।
হ্যাঁ
আর এই যে এখানে কি ডিম পাড়া মুরগি আছে?
এগুলো সবই ডিম পাড়া।
সবগুলাই ডিম পাড়া?
জি ভাই।
ভাই এগুলা কি কেনা মুরগি নাকি আপনার বাড়ির খামারে?
না ভাই খামার পালা মুরগি হলো বাচ্চাগুলো ভাই, ঠিক আছে পালা, আর এগুলো কিনাই ভাই, কিনা।
এগুলা কিনা?
জি এগুলো আটশো টাকা দাম চাইতেছি, সাড়ে সাতশো বিক্রি হইব আর কি।
এটা কত করে দিচ্ছেন?
এগুলো সব,
মানে আটশো টাকা দাম চাইছেন, সাড়ে সাতশো হলে বিক্রি করবেন।
এগুলো ডিম পাড়া ভাই, ডিম পাতাছে, রানিং রানিং ডিম পারে।
এটা ডিম পাড়া? এটাও কি ডিম পাড়া?
এগুলো ডিম পাড়া হয়তো পালতে হবে কয়দিন।
এটা পালতে হবে কয়েকদিন।
হ্যাঁ না এটা একটু কম আছে, সাড়ে সাতশো সাতশো হলে বিক্রি করুন।
এটাও সেম প্রাইস, সাতশো হলে বিক্রি করবেন।
জি
আর এইগুলা কি আপনার এই যে বাড়ির বাচ্চা না?
বাচ্চা জি ভাই, এই এগুলা ভাই আপনার তিনশো বড়গুলা, আর ওগুলো আড়াইশো দুইশো হলে বিক্রি করে দেবেন আর কি।
মানে একটু বড় সাইজ যেটা, এটা তিনশো টাকা, আর যেটা একটু ছোট এটা আড়াইশো দুইশো।
জি আড়াইশো দুইশো ভিতরে বিক্রি করে দেবেন আর কি।
এই কয়দিনের বাচ্চা এগুলা? বয়স কেমন এগুলা?
এগুলা ছোটোগুলা তো দেড় দেড় থেকে দুই মাস হইব ছোটোগুলা, আর বড়গুলা আড়াই থেকে তিন মাস।
আর এই বড়গুলা? এই বড়গুলা আড়াই থেকে তিন মাস।
জি
তো বন্ধুরা বুঝতেই পারছেন দেশি মুরগির দামটা কেমন যাচ্ছে।
ভাইয়া
তা আপনারা যদি দেশি মুরগি কিনতে চান অথবা দেশি হাঁস কিনতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে।
এগুলো আটশো করে ভাই, এটা একদম সাতশো টাকা পড়বো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি চলে আসছি আর একটা কাকার মুরগি দোকানে। এখানে কাকা দেখতেই পাচ্ছেন অনেকগুলা খাঁচায় দেশি মুরগি নিয়ে আসছে। এখানে দেশি মুরগির পাশাপাশি কিছু সোনালী মুরগিও আছে। আমরা একটু দেখবো যে আজকে কোন ধরনের মুরগির দামটা কেমন যাচ্ছে সেটা একটু জানবো।
এই যে দেশি মুরগি আছে ডিম পাড়া
এই যে এটা হচ্ছে দেশি মুরগি। এটা কোন জেলার মুরগি?
দেশি মুরগি, এর যে ফরিদপুর।
ফরিদপুরের মুরগি।
হ্যাঁ, এক কেজি তো কম আছে, নয়শো আটশো।
এক একটা ওজন কেমন আছে? নয়শো আটশো গ্রাম।
হুম,
কত করে দিচ্ছেন? মানে পিস নাকি কেজি?
Piece piece
piece, মানে এক এক পিস এক এক দাম।
একদম
এই যে বড় মোরগটা কত চান? এই হলুদটা সাতশো।
সাতশো।
আর এই মুরগি
হুম, মুরগি এটা ছয়শোটা, একদম ছয়শো নিতে হবে, একদম ছয়শো,
এই যে বন্ধুরা দেখছেন ওনার হাতে যেটা, এটা উনি দাম চাচ্ছে একদম ছয়শো টাকা।
ছয়শো, একদম ছয়শো।
এটা হচ্ছে ফরিদপুরের মুরগি।
ফরিদপুরে।
আর এটা কি মুরগি?
এটি সোনালি।
এটা সোনালি।
হুম, সোনালি কেজি তিনশো ষাট,
সোনালি কেজি কত করে আজকে? তিনশো ষাট টাকা। এখান থেকে যেটাই নেক।
যেটাই নোক তিনশো ষাট টাকা, আমরা বেশি পিস হিসাবে,
বন্ধুরা দেখছেন যে সোনালি মুরগি হচ্ছে তিনশো ষাট টাকা, আর দেশি মুরগি হচ্ছে মানে সাইজ অনুযায়ী।
আমরা বেশি পিস হিসাবে।
এই মোরগগুলা কিসের?
এই মোরগ দিয়ে যে টাইগার, টাইগার মোরগ, টাইগার, এর পিস পাঁচশো চারশো করে বেশি পিস হিসাবে।
এটা টাইগার মোরগ। এটা কত করে দিচ্ছেন পিস হিসাবে? এটা কোনো কেজি না।
না
তো বন্ধুরা দিচ্ছেন এইটা হচ্ছে পিস হিসাবে। আর বুঝতেই পারছেন যে এখানে সোনালি আর দেশি আর টাইগার আছে।
কি লইবেন আপনি, মোরগ লইবেন না মুরগি?
তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর দেশি মুরগি নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে।
দেশি মুরগি, এই যে দেশি মুরগি, এই
কাকা
হ্যাঁ
আপনি তো পাইকারি বিক্রি করেন।
পাইকারি।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাইকারি মুরগি কিনতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, এ মোবাইল কালো মোবাইল নম্বরটা ক, আমার বাতি যা মোবাইল, আমার মোবাইল নম্বর মুখস্থ নাই।
আপনার মোবাইল নাম্বার কি মুখস্থ নাই? বন্ধুরা শুনলেন যে যে ওনারা আসলে মোবাইল নাম্বার মুখস্থ নাই, কিন্তু আপনারা হাসনাবাদ হাটে আসলে পাবেন। প্রতি সপ্তাহেই তো আসেন।
প্রত্যেক সপ্তাহে
কতদিন যাবত আসতেছেন এই হাটে?
চারি বছর।
চার বছর হয়ে গেছে।
হুম।
তো বন্ধুরা দিচ্ছেন এই প্রতি সপ্তাহে এই হাটে পাবেন। যদি আপনারা দেশি মুরগি বা সোনালী মুরগি নিতে চান, বেশি আকারে নিতে চাইলেও আপনারা চাইলে ওনার সাথে এসে কন্ট্যাক্ট করে আপনারা বেশি করেও নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া এই যে তিনটা হাঁসলি মুরগি নিয়ে আসছে। এই যে এটা তো হাসলি, হাসলি ফাইটার যেটা ওইটা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখছেন এই যে হাসলি ফাইটার, মাশাআল্লাহ অনেক বড় সাইজ, অনেক সুন্দর। এটা কত চাওয়া হচ্ছে?
এটা একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনুন, এই সুন্দর মুরগিটা চাওয়া দাম মানে ভাই একদম বলে দিচ্ছেন একদম চার হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। আর এই যে এখানে আছে বাচ্চা, হাসলির বাচ্চা। আর হাসলির বাচ্চা আসলে ছোটবেলায় এরকম খালি খালি দেখা যায়, কিন্তু বড় হলে একদম এই যে এরকম ক্লিয়ার হয়ে যায়। ভাই বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা আড়াই মাস।
কত চাচ্ছেন এক একটা?
চাচ্ছি একদম পঁচিশশো
পঁচিশশো টাকা কি পিস না জোড়া?
জোড়া।
জোড়া পঁচিশশো টাকা। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা ভাইয়া দাম চাচ্ছে পঁচিশশো টাকা। তাই বুঝতেই পারছেন হাসনাবাদ হাটে হাসলি মুরগির দামটা কেমন। ভাইয়া বাড়িতে আর কতগুলো আছে?
হ্যাঁ, বাসা আছে মোটামুটি বিশ পিসের মতো।
বাসায় আর কতগুলো আছে? আর বিশ পিস। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে হাসলি মুরগি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার হচ্ছে zero one nine six two six two zero seven double six.
ভাইয়ের নাম Mridul.
Mridul,
ভাইয়ের এই যে ঠিকানাটা কোথায়?
Jurain Darogabari.
তো বন্ধুরা শুনলেন, মৃদুল ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি হাসলি মুরগি নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা মুরগির দোকানে। আমাদের এক বড় ভাই জুয়েল রানা ভাই মাশাআল্লাহ আজকে অনেক সুন্দর সুন্দর কিছু মুরগির বাচ্চা নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা আইটেমের বাচ্চা আছে।
জি ভাই,
এই যে ফার্স্টে যেটা উঠা হচ্ছে এটা কি tiger layer?
এটা লেয়ার মুরগি, layer layer Layer.
এ বয়স কতদিন?
এটা বয়স এক মাস।
এক মাস।
জি ভাই, এটা হলো দুইশো টাকা পিস।
কত করে দিচ্ছেন এটা? দুইশো টাকা পিস।
হ্যাঁ, জোড়া চারশো।
এটা কি কেজি হিসাবে বিক্রি হয় নাকি?
না কেজি হিসাবে না, এটা যে ডিম পান, লাল ডিম খাই না আমরা, সেই মুরগিটা।
হ্যাঁ, ওই মুরগিগুলো।
হ্যাঁ, ওই মুরগিটা
তা এটা পিস দিচ্ছেন কত?
দুইশো টাকা পিস।
দুইশো টাকা পিস।
জি
এই যে বন্ধুরা দেখছেন, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর আমেরিকান সাদা বারহামা,
হ্যাঁ, সাদা মামা, সাদা আছে আপনার, ব্ল্যাক আছে, যে ব্ল্যাকও আছে।
সাদা আছে ব্ল্যাকও আছে।
হ্যাঁ, আপনার ছোটার আবার পনেরো দিন।
এই ছোটটার বয়স কতদিন? পনেরো দিন। এটা জোড়া কত?
জি ভাই, এটা জোড়া এক হাজার টাকা।
জোড়া এক হাজার। আর এই সাদাটার
জি ভাই, সাদা জোড়া পনেরোশো টাকা।
এটা কতদিন বয়স হয়েছে?
এটা বয়স হলো বাইশ দিন।
বাইশ দিন। বাইশ দিনের মুরগি জোড়া পনেরোশো টাকা।
জি ভাই, পনেরোশো টাকা। জি ভাই,
বন্ধুরা বুঝতেই পারছেন যে বিদেশি মুরগির দামটা কত বেশি। আর এই যে এখানে আছে এক কাদারনাথ, গলাশিলা কাদারনাথ, এটা বয়স কয়দিন?
কাদেরনাথ গলাশিলা, এটা বয়স আপনার আঠারো দিন।
এটা কত করে দিচ্ছেন?
এটা তিনশো টাকা পিস, জোড়া ছয়শো।
তিনশো টাকা পার পিস।
জি, মিশরি ফাউমি, মিশরি ফাউমি।
আর এই যে এটা কি মিশরি ফার্মি না পাকিস্তানি? মিশরি ফার্মি কয়দিনের বাচ্চা এটা?
জি ভাই, এটা বাচ্চা ষোলো দিন।
এটা কত করে দিচ্ছেন?
এটা একশো টাকা পিস।
একশো টাকা পিস।
জি ভাই,
তো বন্ধুরা এই ছিল ভাইয়ার মুরগি। এছাড়া এই যে বড় মুরগি আছে, এটা কোন জাতের মুরগি?
একশো টাকা। ফাউমি, ফাউমি, আর এটা ফাউমি, এটা জোড়া তিনশো, ছয়শো টাকা জোড়া।
মিশরি ফার্মি। এটা কত করে? ছয়শো টাকা জোড়া, পার পিস তিনশো টাকা।
জি ভাই, জি, এটা তিনশো টাকা।
তো বন্ধুরা দেখছেন এই জোড়াটা চাচ্ছে ছয়শো টাকা। তার মানে বুঝতে পারছেন এই হাটে মুরগির বাচ্চার দামটা কেমন যায়।
জি ভাই, জি ভাই,
ভাই আপনার কাছে কি কি মুরগির বাচ্চা পাওয়া যাবে?
আমার আমার কাছে সব ধরনের মুরগি আছে।
সব ধরনের মুরগি, সব বিদেশি মুরগি?
জি ভাই, সব বিদেশি আছে, দেশি আছে, আপনার ইয়া কাদেরনাথ আছে, গোলাশিলা আছে, টাইগার আছে, ফাউমি আছে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে মুরগির বাচ্চা নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, আমার ঠিকানা হলো ফতুল্লা ইউনিয়ন পরিষদ। আমার mobile number zero nine one eight বিয়াল্লিশ ছিয়ানব্বই চুরানব্বই।
পুরো নামটা?
মোহাম্মদ জুয়েল রানা।
তো বন্ধুরা শুনলেন, জুয়েল রানা ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর মুরগির বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো হাসনাবাদ হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।